নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় জ্যোতিষ এবং ধনতেরাস। কন্যা রাশি, কালপুরুষের ষষ্ঠ রাশি কন্যা, তারা বেশ ইমোশনাল। এখন পরিস্থিতি ভালোই যাচ্ছে কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। ধীরে ধীরে নিজের উন্নতির পথকে প্রশস্ত, আরেকটু প্রশস্ত করবার চেষ্টা, এটা আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাচ্ছি। এই কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা ধনতেরাস তিথিকে কেমনভাবে ব্যবহার করবেন, এই ধনতেরাসের দিন কন্যা রাশি বা লগ্নের মানুষরা কি কিনবেন, কখন কিনবেন, কিভাবে পুজো করবেন, এই সমস্ত নিয়েই আমাদের আলোচনা। ধনতেরাস অর্থাৎ ধনত্রয়োদশী, আয়ুর্বেদাচার্য ধন্বন্তরীর জন্মতিথি রয়েছে। এর সঙ্গে একটি পৌরাণিক কাহিনীও। মহারাজ হেমচন্দ্র এবং তার স্ত্রী, তারা ছিলেন সন্তানহীন। বহু তপস্যা, বহু পুজো আর্চা ইত্যাদি করে তাদের অবশেষে একটি সন্তান হয়েছিল এবং সেই সন্তানের জন্মের পরেই জ্যোতিষরা ভবিষ্যৎবাণী করেছিলেন যে এর কিন্তু বিবাহের 4 দিনের মাথায় সর্পদংশনে মৃত্যু হবে। যমরাজ স্বয়ং নাগ বেশে আসবেন এই সন্তানের প্রাণ হরণ করতে। রাজা রানী তাদের মনে প্রচুর চিন্তা, সন্তানের বিয়ে দেবেন কি দেবেন না, এই সমস্ত ভাবতে ভাবতে সেই সন্তান বড় হয়ে উঠল এবং রাজপুত্রর আলটিমেটলি বিয়েও হলো। যে রাজকন্যার সঙ্গে রাজপুত্রর বিয়ে হলো তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী। তিনি জানতেন যে যমরাজ আসবেন সর্পবেশে। তিনি তার ঘরে ওই দিন, ওই ত্রয়োদশীর দিন প্রচুর আলো জ্বালিয়ে রাখলেন এবং তার সঙ্গে সঙ্গে সোনা, সমস্ত অলঙ্কার, যা কিছু তার অলঙ্কার, স্বর্ণ ইত্যাদি ছিল সেগুলোকে ঘরের মধ্যে উন্মুক্ত অবস্থায় রাখলেন। যথাসময়ে প্রবেশ করলেন যমরাজ, কিন্তু এত আলো তার চোখ ধাঁধিয়ে গেল, তার চোখ ঝলসে গেল, বিভ্রান্ত হলেন তিনি। তার যে কাজ, সেই সন্তানের প্রাণ হরণ করা, সেই কাজ থেকে তিনি সরে এলেন। তার আশীর্বাদে সেই সন্তান লাভ করল দীর্ঘায়ু এবং তখন থেকে এই তিথিতে আলো জ্বালানো, প্রদীপ জ্বালানো তার একটা প্রথা হয়ে দাঁড়ালো। তখন থেকেই মানুষ এই তিথিতে যম প্রদীপ জ্বালাতে শুরু করলেন। সুতরাং এই দিনটি গুরুত্বপূর্ণ এবং এই দিনটির পৌরাণিক মাহাত্ম্য আছে। এবার বিষয়টি হলো, এই বছর স্পেশালি 2025 সালে ধনতেরাসের ভিডিও ইন্ডিভিজুয়াল কেন, প্রত্যেকটি রাশির জন্য আলাদা আলাদা ভিডিও কেন? কারণ এই দিন দেবগুরু বৃহস্পতি তুঙ্গ হচ্ছেন। 12 বছর পরে এমন একটি তিথি ধনতেরাস, যেখানে ধন, অর্থ, সম্পদ ইত্যাদির সঙ্গে সম্পর্ক রয়েছে, সেই দিন ধনদাতা গ্রহ দেবগুরু বৃহস্পতি তিনি তুঙ্গ হচ্ছেন, অত্যন্ত বলবান হচ্ছেন। রাশিচক্রের হিলিং পাওয়ার সেটা বাড়ছে, রাশিচক্রের আর্নিং এবিলিটি সেটা বাড়ছে। আমরা বহু মানুষ লক্ষ্যের পাঁচালে পড়ে, সেখানে একটি শব্দ আছে, অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন। সেই রকম একটি ক্ষেত্র তৈরি হতে চলেছে রাশিচক্রে, ভাগ্য বদলাতে চলেছে, তার সূত্রপাত হচ্ছে ধনতেরাসের দিন। তাই এই দিনে আমাদের কিছু কেনাকাটা করতে হবে এবং এমন কিছু টোটকা, এমন কিছু মন্ত্র প্রয়োগ করতে হবে যা আমাদের জীবনকে উৎসাহিত করে, আমাদের জীবনকে এগিয়ে যাওয়ার পথে একটা বড়সড় ধাক্কা দিয়ে দেয়। এগিয়ে যাব তীব্র গতিতে এবং এই এনার্জি এটা কিন্তু ধনতেরাসের দিন পাওয়া যেতে পারে। দেবগুরু বৃহস্পতি মিথুন থেকে শত্রুক্ষেত্র থেকে তুঙ্গক্ষেত্র, অন্যতম মিত্রক্ষেত্রে প্রবেশ করছেন। সময়টাকে কাজে লাগাতে হবে, এর জন্য নিজেদেরকে মেন্টালি প্রিপেয়ার করে ফেলুন। এবার আমরা দেখি কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিভাবে পুজো করবেন এবং তাদের পূজার উপকরণ সেটা কি হবে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা ওই দিনকে হালকা সবুজ পোশাক ধারণ করতে পারেন। হালকা সবুজ বা কচি কলাপাতা বর্ণের পোশাক এটা ধারণ করা যেতে পারে। পুজোর ক্ষেত্রে হালকা সবুজ আবির কিংবা সবুজ বর্ণের কোনো পাতা সেটা ব্যবহার করা যেতে পারে পুজোর জায়গাটাকে ডেকোরেট করবার জন্যে। পুজোর ক্ষেত্রটিতে সাদা সবুজ আলপনা সেটাও কিন্তু আঁকা যেতে পারে। পুজোতে ব্যবহার করতে হবে দূর্বা, নতুন ঝাড়ু, গঙ্গা জল এবং ফুল। সাদা ফুলের ব্যবহার এটা কিন্তু সবচেয়ে ভালো। কন্যা রাশি বা লগ্নের মানুষরা ওই দিন যে ঘর পরিষ্কার করবেন, সেই ঘর পরিষ্কার করবার জন্য নতুন ঝাড়ু, ফুল ঝাড়ু যেটা আমরা ব্যবহার করি, নতুন ঝাড়ু কিনে সেই ঝাড়ু দিয়ে কিন্তু ঘরটা ঝাড় দিতে হবে ওই দিন, স্পেশালি ওই দিন ফুল ঝাড়ু কিনতে হবে। পুজোর সময় কন্যা যে মন্ত্র ব্যবহার করবেন সেটি হলো ওং মহালক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ মন্ত্র পাঠ করবেন আপনারা এবং এই মন্ত্র অ্যাটলিস্ট 108 বার অর্থাৎ এক মালা জপ করবেন। এছাড়াও যদি সম্ভব হয় সেই ক্ষেত্রে 5 মালা জপ, এটাও কিন্তু অত্যন্ত শুভ হবে। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষরা অবশ্যই ঝাড়ু ক্রয় করবেন এবং তার সঙ্গে অবশ্যই রূপোর কয়েন, সেই কয়েনে লক্ষ্মী কুবেরের ছবি থাকতে পারে, লক্ষ্মী গণেশের ছবি থাকতে পারে, সেটা কিন্তু আপনাদের জন্য পজিটিভ ভাইবস ক্রিয়েট করবে। এর সঙ্গে সঙ্গে অবশ্যই কিনবেন একটি তামার গ্লাস। পুজোর পরে আপনারা 1 হাত বাই 1 হাত একটি ক্ষেত্র চকের সাহায্যে মার্ক করবেন। বাড়ির উত্তর পূর্ব দিকে চক বা স্লেট পেন্সিলের সাহায্যে এই 1 হাত বাই 1 হাত একটি বর্গক্ষেত্র আপনারা অঙ্কন করবেন। সেই ক্ষেত্রটির মধ্যে ছড়িয়ে দেবেন দূর্বা। ক্ষেত্রের মাঝখানে রূপোর কয়েনটি রেখে তার উপরেও দূর্বা ছড়িয়ে দিতে হবে এবং তার উপরে তামার প্রদীপ কিংবা তামার পাত্রে কোনো প্রদীপ রেখে সেটাকে জ্বালাতে হবে। তামার প্রদীপ নাই থাকতে পারে, সেই ক্ষেত্রে তামার পাত্রের মধ্যে প্রদীপটি রাখা যেতে পারে এবং প্রদীপটি যখন তামার পাত্রে রাখবেন অবশ্যই যেন সেই প্রদীপের গোড়ায় কিছুটা জল দেওয়া হয়, একদম পরিষ্কার বিশুদ্ধ জল দিয়ে দেবেন। সেই প্রদীপটি জ্বলতে থাকবে এবং খেয়াল রাখবেন এই প্রদীপটি যেন অন্তত ঘন্টা তিনেক জ্বলতে পারে। এইভাবেই প্রদীপটি জ্বালাবেন, একটু বড় প্রদীপ পারচেস করবেন। সেই ক্ষেত্রে আপনাদের জীবনের সমস্যা, বাস্তু সমস্যা, পরিকল্পনাহীনতা, এই ধরনের যে প্রবলেমসগুলো রয়েছে সেগুলো সহজেই দূরীভূত হতে দেখতে পাওয়া যাবে। তাহলে কন্যা রাশি বা লগ্নের মানুষরা এই দিনটিকে ব্যবহার করুন। এর সঙ্গে সঙ্গে আরও কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা ব্যবসা বোঝেন, তারা বোঝেন আদান প্রদান, হিসেব রাখার পদ্ধতি, কি প্রসেসে কিভাবে হিসেব রাখতে হবে, কিভাবে জীবনে এগিয়ে যাওয়ার পথ খুঁজতে হবে, এটা কন্যা বোঝেন। কিন্তু এই সময় কন্যা কিছুটা কনফিউজড। এই কনফিউশন কাটিয়ে ওঠার জন্য একটা ভালো সময় পাচ্ছেন কন্যা। একাদশে বৃহস্পতি প্রবেশ করছেন অল্প দিনের জন্য, বাট তা হলেও একাদশে বৃহস্পতি অবশ্যই প্রবেশ করছেন। এই একাদশে বৃহস্পতি এই বিষয়টিকে কাজে লাগাবার একটা প্রচেষ্টা সেটা করা যেতে পারে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা এই বিষয়টিকে কাজে লাগাতে পারেন। জীবনকে উন্নতি, আরও একটু উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এটা একটা ভালো দিন হতে পারে শুরু করার জন্য। তাহলে কন্যা রাশি বা লগ্নের মানুষ, তাদের জন্য অত্যন্ত শুভ একটি ঘটনা ঘটতে চলেছে, সেটা এই ধনতেরাসের পুণ্যতিথিতে দেবগুরু বৃহস্পতি কন্যার একাদশে তুঙ্গ হতে চলেছেন। একাদশে তুঙ্গ বৃহস্পতি জনিত ফল, সংস্কৃত শ্লোক। এই একাদশে বৃহস্পতি সম্পর্কিত একটি সংস্কৃত শ্লোক, সেটি আপনাদেরকে পড়ে শোনাই। একাদশে গুরুর্লব্ধ ধনং ধর্মং চ বিন্দতি পুত্রান মিত্রানি চ প্রাপ্য সদা সৌখং প্রযচ্ছতি। অর্থাৎ যদি বৃহস্পতি একাদশে থাকে তবে জাতক ধনলাভ করে, ধর্মপরায়ণ হয়, পুত্র এবং বন্ধুপ্রাপ্ত হয় এবং সর্বদা সুখী থাকে। একাদশ স্থান, এটা হচ্ছে লাভ স্থান, উন্নতি, আয়, এইগুলোকে ইন্ডিকেট করে একাদশ স্থান। সেখানে বৃহস্পতি বিবাহ যোগ সৃষ্টি করে, সেখানে বৃহস্পতি আপনার পার্টনার এনে দেওয়া, আপনার সন্তান প্রাপ্তি ইত্যাদি প্রত্যেকটি বিষয়কে এনার্জাইজ করবার চেষ্টা করে। সুতরাং এই ধনতেরাস তিথি এটা একটা ভীষণ ভালো তিথি। এটাকে কাজে লাগাবার জন্য, নিজের পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করবার জন্য, দুরবস্থা কাটিয়ে ভালো অবস্থার দিকে এগিয়ে যাওয়ার জন্য একটা সঠিক পরিকল্পনা সেটা অবশ্যই করতে হবে কন্যাকে, এবং আমি জানি কন্যা এটা করতে পারবেন, কারণ কন্যা অত্যন্ত বুদ্ধিমান। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वा वर्तमानः यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धिं सिद्धिं शक्तिदेयं स्वाहा।